জিরানীয়া ফেন্সি কাণ্ডে নেশা কারবারিদের সুলুক সন্ধানে ময়দান চষে বেড়াচ্ছে রাজ্য পুলিশের অপরাধ দমন শাখা। ইতিমধ্যে জালে তুলে নেওয়া হয়েছে চারজনকে। রাজধানী শহর সহ রাজ্যের সম্ভাব্য স্থানগুলিতে চলছে হানাদারি পর্ব। গতকালও রাজধানী শহরের ভোলাগিরি সহ হেরিটেজ পার্ক এলাকায় চালানো হয় তল্লাশি অভিযান। অভিযান চালিয়ে মান্তুনু সাহা নামে এক যুবককে আটক করে পুলিশ। আজ সেই বাহিনী হানাদারি চালালো বক্সনগর এলাকার উত্তর কলমচৌড়ার অপু দাসের বাড়িতে। সেখানে বিশাল পুলিশ বাহিনী নিয়ে চলে তল্লাশি অভিযান। যদিও এই অভিযানে হাতে কি উঠে এলো তা পরিষ্কার করেনি সংশ্লিষ্ট শাখার আধিকারিক। সংবাদ মাধ্যমের জিজ্ঞাসায় কি উত্তর ছিল ওই আধিকারিকের, দেখুন।
তারপর স্ট্রিট ল্যাব কলমছড়া একটা লোকেশনে, কলমছড়া বড়মুড়া, সেখানে একজনের বাড়িতে আমরা রেড করি। ওকে তো পাওয়া যায়নি, কিছু অ্যাজ কিছু ইনক্রিমিনেটিং কিছু পাওয়া যায়নি। তো ইনভেস্টিগেশন চলছে। রেডটা হয়েছে under supervision of Tripura Police Crime Branch, STF Tripura R district Sepahijala police.